লাইভ শোতে সূর্যকুমার যাদবকে শুয়োর বলে অভিহিত করেছেন পাক ক্রিকেটার। চূড়ান্ত অশিক্ষার পরিচয় দিয়ে বললেন অনুষ্টুপ। রবিবার এশিয়া কাপে হাই ভোল্টেজ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে 7 উইকেটে গুঁড়িয়ে দেয় ভারতীয় ক্রিকেট দল। এরপরেই পাকিস্তান ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক মোহাম্মদ ইউসুফ এবং টেলিভিশন শোতে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবকে প্রকাশ্যে অকথ্য ভাষায় গালিগালাজ দেন। লাইভ শো চলাকালীন তিনি সূর্যকুমারকে বারবার শুয়োর বলে সম্বোধন করেন। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই ভারতীয় ক্রিকেট প্রেমীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়ে যায়। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন বাংলার ক্রিকেট দলের অধিনায়ক অনুষ্টুপ মজুমদার। তিনি বলেন, কারও রাগ কীভাবে প্রকাশ করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এমন মন্তব্য করে নিজেকে, নিজের দেশকেই অসম্মান করছেন তিনি। কাউকে কটু কথা বলা বা ছোট করে কখনো বড় হওয়া যায় না। এত বড় একজন ক্রিকেটারের কাছ থেকে এই ধরনের মন্তব্য একেবারেই অপ্রত্যাশিত। তিনি আরও বলেন, ম্যাচ শেষে হাত না মেলানোর ঘটনা নিয়ে ওদের এত রাগ, কিন্তু সূর্যকুমার যাদব সাংবাদিক বৈঠকে সবটা কিন্তু পরিষ্কার করে দিয়েছিলেন। এই মন্তব্য আসলে চূড়ান্ত অশিক্ষার পরিচয়। এমন মন্তব্যের জন্য কোনো ভারতীয় ক্রিকেটারের সম্মান কমবে না, বরং তা বেড়ে যাবে। প্রসঙ্গত, পাকিস্তান ও ভারতের ম্যাচের পর হাত না মেলানোর বিতর্কের পর পাকিস্তান ক্রিকেট দলের প্রাক্তন ক্রিকেটার মোহাম্মদ ইউসুফ একটি টেলিভিশন শোতে সরাসরি সূর্যকুমার যাদবকে গালাগালি দেন। একাধিকবার শোয়ের সঞ্চালক ইউসুফকে মনে করিয়ে দিলেও তিনি তার মন্তব্যে অনড় থাকেন। ভারতীয় দলের পারফরমেন্স নিয়ে প্রশংসা করতে গিয়ে অনুষ্টুপ বলেন, এবারের এশিয়া কাপ টিম ইন্ডিয়া এখনও পর্যন্ত দুটো ম্যাচে অসম্ভব ভালো খেলেছে। ভেবেছিলাম পাকিস্তানের সঙ্গে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখব। সত্যি কথা বলতে কি, এই পাকিস্তান দলকে দেখে খুব খারাপ লাগছে। পারফরমেন্স তো এদিক ওদিক হতেই পারে, কিন্তু ক্রিকেটারদের দক্ষতার অভাব স্পষ্ট। পাকিস্তান ক্রিকেট দল একেবারে সঠিক পথে যাচ্ছে না। তিনি আরও বলেন, আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি পাকিস্তান মানে fast bowling attack. Wasim Akram, Waqar Younis, Aqib জাভেদের মতো কত তাবড় তাবড় ক্রিকেটার এই দলে হয়ে খেলেছিলেন। সেই জায়গা থেকে আজকের পাকিস্তানের দল খেলার আর চোখে দেখা যায় না। এই দলের দক্ষতার যথেষ্ট অভাব রয়েছে। দর্শক, পাকিস্তান খেলা প্রসঙ্গে আমাদের ভারতীয়দের নানান অভিজ্ঞতার সঞ্চার এর মধ্যেই হয়েছে, কিন্তু এই ইউনিসের এই ধরনের একটা অখাদ্য যে কুরুচিকর মন্তব্য সূর্যকুমার যাদবকে করেছে, তা ক্রিকেট প্রেমী হিসাবে আপনি সেটিকে কীভাবে দেখবেন? অবশ্যই আপনার মত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।